হাউসে হাউসে বিয়া কইরা রে মইল হাউসের চুল কাহানি, মইল হাউসের চুল কাহানি। ও দোস্ত জি, একটি মাত্র বেটার আশায় ছয়টি মাত্র বেটি।
প্রিয় বন্ধুরা, আমি আবারও একটা উপহার নিয়ে আসলাম আমার বিয়াই সাহেবের কাছে। তো আপনারা সে উপহারটা আপনাদেরকে দিতেছি, আপনারা শোনেন, সুন্দর একটা গান গাইবো। তো যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। বিয়াই সাহেব, শুরু করে দেন।
আমার বেন্না দোস্ত জি, আমার সবখানে ঘাটি, হাউসে হাউসে বিয়া কইরা রে মইল হাউসের চুল কাহানি, মইল হাউসের চুল কাহানি। ও দোস্ত জি, আসল ঘরে নাইকা ফসল দেহির ঘরে বাতি, মাসে মাসে পই পোলাপান বছর বছর টি দোস্ত জি, আমার সব কানে গাহাটি। আমার বেন্না দোস্ত জি, আমার সব কানে গাটি। হাউসে হাউসে বিয়া কইরা রে মইল হাউসের চুল কাহানি, মইল হাউসের চুল কাহানি। ও দোস্ত জি, একটি মাত্র বেটার আশায় ছয়টি মাত্র বেটি, ওরে দোস্ত ছয়টি মাত্র বেটি। আমি শুইবার গেলে বালিশ পাই না, আমি শুইবার গেলে বালিশ পাই না, মতের এখান পাটি দোস্ত জি, আমার সবখানে গাহাটি। আমার বেনা দোস্ত জি, আমার সবখানে গাটি। বুড়া বয়সে বিয়া কইরা রে মইল হাউসের চুল কাহানি, মইল হাউসের চুল কাহানি। ও দোস্ত জি, হাতে নাই টাকা করে চালাই রিক্সা গাড়ি, ওরে দোস্ত চালাই রিক্সা গাড়ি। আমি একবার খাইলে একবার পাই না, আমি একবার খাইলে একবার পাই না, কিসের সংসার করি দোস্ত জি, আমার সবখানে গাহাটি। আমার বেন্না দোস্ত জি, আমার সবখানে গাটি। হাউসে হাউসে বিয়া কইরে রে মইল হাউসের চুল কাহানি, মইল হাউসের চুল কাহানি।